আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক কিছুই বুঝতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিছু কিছু কেমিক্যালের নাম। আপনারা অনেকে বলেন ভাই আপনি মাল বানান, কেমিক্যালের নাম বলেন না কেন? ঠিক আছে, আজকে আমি কেমিক্যালের নাম বলবো। তো অবশ্যই ভিডিওটাকে টানবেন না, স্কিপ করবেন না, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমি ভিডিওর কোনো এক ফাঁকে মেডিসিনের নামগুলো বলে দিব। আর আজকের মালটা হচ্ছে কাপ পুটিং, কাপ পুটিং বানানো হবে। তো আপনারা আশা করি আগা থেকে গোড়া পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছুই বুঝতে পারবেন। আর একটা কথা বলে থাকি, অনেক ভাইয়েরা আমাকে কমেন্টে জানান যে ভাই আপনারা ভিডিও বানান, ভিডিওর নিচে কেমিক্যালের নাম দেন না। ভাই আসলে ভিডিওর নিচে আমরা কেমিক্যালের নাম দেই না। আপনার কি কি লাগবে সেটা আমি আপনাকে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন, আমি আপনাকে শিখিয়ে দেব। আপনারা কাজ শিখতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে শেখানোর জন্য, বাকিটা আল্লাহ ভরসা। তো আজকের মালটা হচ্ছে কাপ পুটিং। আপনারা হয়তো অনেকেই বুঝতে পারতেছেন যে এটা কী করার জন্য করতেছি। তো আজকের মালটা আমি কাপ পুটিং বানানো হবে। তো এই ভাই আমার কাছ থেকে ফোনের মাধ্যমে কাজটা শিখে নিচ্ছে, ঠিক আছে। ভিডিও কলে আমি তাকে কাজ করে দিচ্ছি। তো আমি স্ক্রিন ভিডিও করছি, কারণ আমি তো সরাসরি কাজের জায়গায় যাইতে পারি না, এই জন্য ভিডিওটা আমি স্ক্রিন শেয়ারে করে দিচ্ছি। তো আশা করি আপনারা দেখলেই বুঝবেন। আমি ইতিমধ্যে সব কিছু ওজন করে নিয়েছি, সব কেমিক্যালগুলো। এরপরে আমি ওনাকে বলছি এবার যেভাবে দিতে সেভাবে দিচ্ছে। তো আপনারা যখন আমার সঙ্গে কাজ করবেন বা কাজ শিখবেন, আমি ঠিক বলে দেবো নিয়মটা কীভাবে কীভাবে বানাবেন। আসলে ভিডিওর মধ্যে তো সব নিয়ম বলা যায় না, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি বলে দেব কিভাবে আপনি মালটা বানাবেন। আর আজকের যে মালটা বানানো হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন কাপ পুটিং মেশিন, কাপ পুটিং, ঠিক আছে। এটা হচ্ছে কাপ পুটিংয়ের বাটি। এগুলো সব এখানে মানে সিরিয়াল মতো বসাইছে, এগুলাতে ঢালানো হবে। এগুলো সব কাপ পুটিংয়ের বাটি, ঠিক আছে। আপনারা যখন মাল বানাবেন ঠিক এইভাবে আমরা বুঝিয়ে দিব, বা কীভাবে এটা করবেন আমি বুঝিয়ে দিব। অনেকে আছে না ওই যে দানা দেয় কাপড়ের মধ্যে যে ছোটো ছোটো একটা দানা থাকে সাদা, এই দানাটা এখন আপাতত দিচ্ছে। এটা দুই সিস্টেমে দেওয়া যায়, এক হচ্ছে এরকম বাটিতে দেওয়া যায়, আর এক সিস্টেম হচ্ছে আপনার ডাইরেক্ট মিক্সারের সময় দেওয়া যায়। তো মিক্সারের সময় দিলে কি হয়, মালটা একটু বেশি পড়ে। আর যদি আপনি বাটিতে দেন তাহলে একটা পরিমাণ থাকে যে আমি প্রতিটাতে চার পিস পাঁচ পিস করে দানা ফেলবো, এরকম দেওয়া যায়। তো এরকম দুই তিন সিস্টেমেই ব্যবহার করা যায়।
তো সমস্যা নেই, আশা করি আমার এই যে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যারা কাজ করতে চান বা আগ্রহী অবশ্যই আমার এখানে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে অথবা প্র্যাকটিক্যালি যেভাবে কাজ চান আমি করে দিতে পারবো ইনশাল্লাহ। আর অনেকে বলছিলেন ভাই আপনারা কেমিক্যালের নাম বলেন না। ভাই এটা বানাইতে প্রয়োজন হয় jelly powder, gum powder, C M C, sodium citric, citric acid, potassium citrate, ঘনচিনি, অ্যাসপারটেম, chemical, এইসব কেমিক্যাল লাগে। এর সঙ্গে আরও কিছু কেমিক্যাল আছে, এই কেমিক্যালগুলো দিয়ে কাজ করতে হয়। তো ভাই আসলে এটা পানির জিনিস, অল্প টাকার ব্যবসা, কিন্তু আপনার ব্যবসাটা গোছাইতে দাঁড় করতে একটু সময় লাগে। যারা অল্প টাকার মধ্যে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাদের জন্য অনেক চেষ্টা করব, যতটুকু পারি হেল্প করব, বাকিটা আল্লাহ ভরসা। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার জন্য আরেক ভাইও শিখতে পারবে বা ভিডিও দেখে তার কিছুটা অভিজ্ঞতা আসবে, ঠিক আছে। তো আশা করি আমার ভিডিওটা শেয়ার করবেন, আপনাদের আশেপাশে বন্ধু বান্ধবের কাছে পাঠাবেন, তারা দেখে যেন আগ্রহী হয়, এতটুকুই আপনাদের কাছে আশা রইল। আর এই যে মালটাকে মনে করেন যে প্রথমত এইভাবে এটা হাতে বানাচ্ছে, এরকম বানানোর জন্যে মিক্সার মেশিনও পাওয়া যায়। এটা মিক্স করার জন্য একটা মেশিন পাওয়া যায়, অল্প টাকা দাম। এই মেশিনের মাধ্যমে করলে মালটা আরও ভালো হবে। এখন উনি হাতের মাধ্যমে করতেছে, তারপরে আলহামদুলিল্লাহ মাল অনেক ভালো হয়েছে। যে ভাইকে মাল বানায় দিয়েছে সে অনেক খুশি মাল হওয়ার পরে। দেখেন মালটা বানাইছি একবার পানির মতো হয়ে আছে, কিন্তু এই মালটাই আবার যখন বাটিতে ঢালবো একবারে জমে যাবে, ফুটিং হয়ে যাবে। তো এটা সিস্টেম আছে, নিয়ম আছে, জানতে হবে, বুঝতে হবে। আপনারা কাজ শিখতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর পাশাপাশি কারো মেশিন, মালামাল, ফয়েল প্রয়োজন হলে যোগাযোগ করবেন, আমি সেগুলোও সংগ্রহ করে দিয়ে থাকি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে চেষ্টা নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব আপনাদের শেয়ার, কমেন্ট, লাইকের উপরে।
লাটা দিলাম ছোট ছোট দেওয়া না, লাটা বড় বড় তো দল না ভিডিও তো সব।
আপনারা যদি চান আমি আরও নতুন কিছু ভিডিও দেব। এই দেখেন এগুলাতে মাল ঢালা হয়েছে, ঢালার পরে দেখেন কত ক্লিয়ার, কোনো দাগ
দানা দেখোই জানা একবারে পাতলা।
হুম পরে মধ্যে বানানো দিত।
আছে, পানির মতো চিকচিক করতেছে, এপার থেকে
বড় দানা লাগবো।
হুম বড় দানা দিত।
ওপার দেখা যাচ্ছে, এত পরিষ্কার মাল বানাই দিয়েছি।
বড় বড় দিবে খুবই বড়টা নিয়ে।
অবশ্যই ভালো থাকবেন, সালামু আলাইকুম।